তুমি কেন এরকম করলা?
বোতল কই?
দেখছো আজকে কি করে ফেললো গাইস, দেখো ওর মাথার ভিতরে কি হয়েছে।
বোতল কই? হ্যাঁ
দেখো মানহা কোথায় গেছিলাম মানহা?
বাবা, আমার বোতল কই? বোতল
দেখছো ওর কোনো মানে ই নাই, ফিলিংস নাই। কি নিয়ে এসছো দেখি দেখি দাও। ওহো কত যুদ্ধ করতেছে বন্ধুরা, দেখো যুদ্ধ করে পুরা শেষ। এই তো হয়ে গেল, রেডি, আরেকবার আরেকবার, এই তো এই তো হয়ে গেল হয়ে গেল। এই না না না, হয়নি হয়নি, পুরাই স্যাড। আবার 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 যুদ্ধ করো, যুদ্ধ। হয়েছে দেখি তো। দেখো বন্ধুরা একটু করতে পারে না, আরেকবার আরেকবার প্রতিযোগিতা চলতেছে। কার সাথে? নিজের সাথে, মানহার সাথে, মানহার প্রতিযোগিতা। ইস রে, দাও, পারলা না, দিয়ে দাও। তুমি ব্যর্থ হয়ে গেলা। হ্যাঁ, আমি কিভাবে পারলাম দেখি দেখি কি কি পেরেছো দেখি।
তুমি ছোট্ট একটা
লাস্টে আমিও পারি নাই।
ফোঁটা দিচ্ছ, ফোঁটা
ছোট একটা, ছোট একটা ফোঁটা। দেখেছো লাস্টে এটাই ছিঁড়ে দিল। দেখেছো?
একটুখানি
এগুলো বড় বড় না, এই জন্য অল্প দিছি।
শোনো মানহা, এগুলির ভিতরে একটুই থাকে, তুমি এগুলি খাওয়াই ঠিক না, তোমার
আর ছোটগুলো বড় অনেকগুলো থাকে।
এগুলি খাওয়াই ঠিক না, খাওয়া ঠিক?
দাঁড়া, ওইটা ভরে দিই।
আল্লাহ, এটা তো অনেক বড় বড়,
যা, এই জন্য অল্প আসো এদিকে।
এই খেয়েই না এরকম হয়েছে, বুঝছো?
ছোট্ট একটা পাকা দিছে, ছোট্ট বড় একটা ড্যান্স দিছে। এটা কি? হ্যাঁ, ছোট্ট বড় ছোট্ট বড়,
কি এটা
এটা ছোট্ট বড় ছোট্ট বড় কি? হ্যাঁ,
এত দুষ্ট,
ছোট্ট বড়।
এত দুষ্ট তো কেউ পছন্দ করবে না।
ও তালা তালা, ও তালা তালা
এই স্টিকারটা কেন উঠাইছো তুমি? এখন এটা আঠা হয়ে গেছে।
এটা দুষ্ট দুষ্ট বাচ্চারা এইসবই করে ফেলে, দেখেছো?
ড্যান্স
জেমসই তো। কোথায় গেছিলা তোমরা? কোথায় গেছিলা?
আস্তে কথা বলো। এনতিকে একটা ড্যান্স নিয়ে আসছি, এনতিকে একটা ড্যান্স মুখে দিয়েছি।
কোথা থিকা একটা জেমস মুখে দিয়ে ফেলছো? আল্লাহ, দেখলে তো রাগ করবে, তোমার জন্য ই করে দিচ্ছে না। দেখেছো কি করলো বোকা মেয়েটা, সবগুলি নিয়ে গেছে, দেখেছো? এখন এটার ভিতরে দিবে, দিয়ে দেখি তো আমাদের একটু দেখাও তো ওটা, বুঝেছো? তুমি আমাকে একটু দেখাও, ঠিক আছে? দেখাতে পারবে? দেখি তো, এই যে দেখি, টেনটেনা এটা বানিয়ে দিয়েছে, এখন খুব সুন্দর হয়েছে না? অল্প কয়টা দেখা যায়, দেখেছো?
1 2 3, আচ্ছা পিছনে 3 4 5, 6, 7।
7টা, দেখেছো?
না, বসো বসে বসেই খাও, দুধ খাও।
7টা মায়া।
বন্ধুরা, চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বাচ্চারা কি করে না করে তাই দেখাবো সকাল থেকে রাত্র পর্যন্ত। তো পাশে থেকেও দেখো দুষ্টামিগুলি।
মা, ওদের সাথে খেলবো।
কাদের সাথে?
ওদের সাথে, আমাদের সাথে খেলবো।
না, ওরা অনেক দৌড়াদৌড়ি করে, অনেক দুষ্ট।
ওরা অনেক দুষ্ট, দৌড়াদৌড়ি করে।
আমি খেলবো, আমি খেলবো মা।
এই দেখছো কি দৌড়াদৌড়ি করে। আচ্ছা যাও, ওরে একটু নাও। হ্যাঁ, কোথায় খেলো তোমরা?
আমরা এনে খেলবো, তুই এখানে।
এইখানেই খেলো। হ্যাঁ হ্যাঁ, ওর সাথে একটু খেলো। কি খেলবা তোমরা?
আমরা এমনি খেলতেছি।
দৌড়াদৌড়ি করে।
হ্যাঁ,
খেলে ওই আছে না।
এদিকেই খেলো। এই মেয়ে! বন্ধুরা, যতই বলি বাচ্চাদেরকে এখানে থাকো এখানে থাকো, কোনো ই নাই, মানে যতই চিল্লাচিল্লি করি ওরা ওদের মন মতোই করে। কারণ আমি বলতেছি দৌড়াদৌড়ি করো না, পড়ে যাবে, ও বুঝতেছে না, ঠিকই ব্যথা পায়, ঠিকই করে। আর দেখো বাচ্চারা একসাথে একজোট হলে যা হয়, মানে এলাকার সব একই রকমের সাইজে, এক সাইজের বাচ্চারা কি করতেছে। আর এই জায়গাটায় প্রচুর মশা ছিল, বাচ্চাদেরকে আমি বলতেছি দেখো ওদেরকে এখানে আনবে না, তো শুনে কে শুনে কার কথা, নিজেদের মতো করে দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। আর দেখো কি অবস্থা। আর জানো কি হয়েছে, এখন প্রচণ্ড গরম, এই গরমে বাচ্চারা কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়ে। আমি ওকে বললাম যে দৌড়াদৌড়ি করো না বাবা, তুমি পড়ে যাবে, ব্যথা পাবে, কে শোনে। আর এই আর একজন আছে, ওরা সব বাচ্চারা ওকে ধরতেছে, দেখেছেন ওকে ধরতেছে কিভাবে, ওর সাথে দৌড়াদৌড়ি করতেছে। আমি ওকে বললাম যে ভাই তুই দৌড়াদৌড়ি করিস না, দেখ বাচ্চারা তোর পিছে পিছে দৌড়াচ্ছে। ও আমার কথা শোনে না, বলে থাক একটু দৌড়াক। আর এই যে এখন পড়তে বসেছে, রাতের দিকে পড়তে বসে দেখেছো, শরীর টরীর মুছিয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, পড়া রেখে আমার সাথে দুষ্টামি শুরু করে দিয়েছে। শুয়ে পড়ে বসে পড়ে, কোনো ই নাই, আর পড়ার নামে কোনো কিছুই নাই, ঠন ঠন। আমি চিন্তা করেছি ওর জন্য একটা লাঠি বানাবো, আর লাঠি দিয়ে ইচ্ছা মতো পিটনি দিব, যাতে ও সব কিছু ঠিক হয়ে যায়, ঠিক আছে। এই যে শুয়ে পড়েছে, ওকে বলতে না বলতে শুয়ে পড়েছে, দেখেছো পড়া কোথায়, শুয়েই পড়েছে। এখন বলো বন্ধুরা কি করব, ওকে নিয়ে কি করব। এই রাতে একবার গোসল করানো লাগে এই গরমে, সকালে একবার, মানে সকাল না সেটা হলো দুপুরে, দুপুরে একবার গোসল করানো লাগে। আমি খুব জ্বালায় আছি, মানে প্রচণ্ড প্রচণ্ড গরম ওর। আর দেখো মন যখন চায় তখনই শুয়ে পড়ে, আর তখনই দুষ্টামি শুরু করে দেয়। এই যে মাত্র পড়তে বসানো হয়েছিল, পড়া বাদ দিয়ে সে আমার পিছে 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 পিছে, মানে সে আছে তার মতো করে, দেখেছো কি করব।
আর এখন যে কি করব আমি তাই বুঝতেছি না। আর তোমরা জানাবে কমেন্টে যে কেমন করে বাচ্চারা, তোমাদের বাচ্চারা, বন্ধুরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা। মানহা কতটা দুষ্ট হয়ে গেছে, পড়তে চাচ্ছে না, একবার লিখবে এর বেশি আর লিখতে চায় না, জানো, একবারের বেশি আর লিখতে চায় না। কি যে করবো আমি নিজেও বুঝতে পারতেছি না। দেখো ও কি, দেখো বন্ধুরা, যতই বলি ততই শোনে না। আমি বলতেছি উঠো উঠো, না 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 করতেছে। আর দেখো এখানে না সকালবেলা পারতেছিল আমাদের, আমরা তাই তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম। ওই দেখো গাছে কিভাবে উঠেছে গ্লাস, আমার কিন্তু থাই গ্লাস দেওয়া, এর জন্য গ্লাসের অপোজিট থেকে আমি ভিডিওটা করেছি, তার জন্য একটু গোলা গোলা লাগতেছিল। দেখো কিভাবে গাছে মানে আমরা পারতেছে। এই গাছের আমরা বুঝছো 12 মাস হয়, মানে 12 মাসের আমরা তো এখন আবার সিজন চলতেছে না আমরা, এর জন্য প্রচুর প্রচুর পরিমাণে আমরা হয়েছে। কিন্তু আমি জানলা দিয়ে মাঝে মধ্যে একটা দুইটা খেতাম, তো সব সময় না, মানে যখন ওনারা পারতো তখন ওনাদের কাছ থেকে বললেই দেয়। আমার বাচ্চাটা আবার বলতেছে আমাকে একটু দাও দাদু, একটা আমাদের রুমে চলে এসেছে, তারপরে আবার এখান থেকে পারলো। তো খুবই খুবই মজা হয়েছে। আর ওরা দেখেছো মানহা কি বলতেছে, মানহা বলতেছে আমাকে দাও আমাকে দাও, এইখানে আমরা পারতেছো কেন, মানে আমরা পাহারা দিয়ে রাখি আর ওনারা পেরে নিয়ে যায়। ওই যে দেখেছো নিচে কত আমরা দেখা যাচ্ছে, অনেক আমরা হয়েছে এই গাছটা। আর এই গাছটা 12 মাসই আমরা হয়। এখন ফুল পড়ে যাবে না, দেখবে আবার আমরা এসে ভরে গেছে, মানে ফুল থেকেই আমরা শুরু হয়ে যায়। তুমি একদিকে আমরা পারবে আর একদিকে আমরা মানে হবে, ফল ধরবে, এই অবস্থা, বুঝেছো? আর দেখো কিভাবে আমরা পারতেছে, ভালো মতো বুঝাতে পারতেছিলাম না, এই যে ব্যাগ দিয়ে পারতেছে, খুবই সুন্দর। আমার তো অনেক অনেক ভালো লেগেছে। আমি ঠিক মতো না দেখাতে পারতেছিলাম না, কারণ এখানে মুরব্বিরা ছিল, ওনাদেরকে আমি ক্যামেরায় নিতে চাচ্ছিলাম না, মানে ওনারা যাতে না আসে আর ওনারা যাতে না দেখে আমি যে ভিডিও করতেছি, এর জন্য বেশিটা আমি আনইজি ফিল করতেছিলাম, যেহেতু নিচে মুরব্বি, উপরে একজন মুরব্বি উঠেছে মানে আমরা পারতে, এর জন্য বেশিটা আমি দেখাই নেই। আর ওই দেখো বাজারের ব্যাগে করে আমড়াগুলি পারতেছিল। আমারও খুব ভাল লাগতেছিল দেখে যে কিভাবে আমরা পারে। দেখেছো ওই যে ওনার পা দেখা যাচ্ছে। আর তখন দেখানো হয়েছিল গ্লাস, আমার থাই গ্লাসের ওইখান থেকে, কিন্তু এখন ওই যে পা দেখা যাচ্ছে, আবার নিচে আর একজন পারতেছে, টোটাল তিনজনে পারতেছে, আর একজন টোকাইতেছে, অনেক বাচ্চারা টোকাটুকি করতেছে। আর এই যে দেখো গাছ ভর্তি আমরা হয়েছে, আমার জানলা হাত দিলে না পাওয়া যায়, হাত দিলে দুই একটা ছেঁড়া যায়, কিন্তু চিন্তা করি যে মানুষের গাছে না বলে কেন পারবো। আর ওনারা তো এমনি আমাদেরকে দেয়, পারলে 5টা 6টা দিয়ে যায়, যেহেতু আমার মানে জানালার পাশে, এর জন্য। দেখো মানহা কি করতেছে, কথা বলতেছে, এই আর কি। তো দেখো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।